আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু ইউনিক ক্যাটাগরির হবে, কারণ দেখতে পাচ্ছেন আমার সামনে যে ল্যাপটপগুলো আছে এগুলো হচ্ছে মাইক্রোসফট সারফেস এবং হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক সিরিজের ল্যাপটপ থাকবে। ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো, পাশাপাশি সারফেসের বেশ কিছু মডেল থাকবে যেগুলো কিন্তু কালার ভেরিয়েন্ট। আমাদের কাছে সারফেসের কিন্তু সকল ভেরিয়েন্ট ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফার্স্টে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক প্রো সিরিজের একটা ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থায় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। কনফিগার হিসেবে থাকবে MacBook Pro two thousand seventeen i five processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস পড়বে মাত্র ষাট হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটা কিন্তু পাঁচ ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার কিন্তু I five eight GB দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে অ্যাভেলেবেল আছে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় ল্যাপটপটা কিন্তু অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি একটা রেটিনা টেকনোলজি ডিসপ্লে পাবেন। হান্ড্রেড পার্সেন্ট যারা কালার গ্রেডিং করেন, আমরা সবাই জানি ম্যাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্রেডিং হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু এডিটিং এর বিষয়ে ম্যাকবুক কিন্তু বেস্ট একটা অপশন আপনার জন্য হতে পারে। নেক্সট আমরা ম্যাকবুক এয়ারের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি মডেলের একটা laptop, i five processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। আমরা সবাই জানি ম্যাকবুকে কিন্তু র্যাম এসএসডি দুটোটা কিন্তু মাদারবোর্ডের সাথে অনবোর্ড অবস্থায় থাকে, এটা কিন্তু আপডেট এবং লো গ্রেড করার কোনো অপশন নাই। ল্যাপটপটা এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ লুকিং অবস্থায় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সার্কেল কাউন্ট একশো নিচে হবে, অনায়াসে কিন্তু ল্যাপটপটা দিয়ে আপনারা আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপের কনফিগারেশন হিসেবে থাকবে কোর I five processor, সাথে থাকবে কিন্তু এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আটষট্টি হাজার পাঁচশো টাকা হলে এই ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থায় ম্যাকবুক এয়ারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো একটা ইউনিক কালার টাইপের একটা ম্যাকবুক দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সচরাচর মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা কিন্তু রোজ গোল্ড কালারের একটা ল্যাপটপ। আপনারা সিলভার কালার এবং স্পেস গ্রে কালার যে ল্যাপটপগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু মার্কেটে সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায়। রোজ গোল্ড কালারটা কিন্তু খুব লিমিটেড এডিশন থাকে। এটাও ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট স্লিম এবং হচ্ছে স্টাইলিশ একটা ল্যাপটপ। ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে স্লিম এবং পাতলা টাইপের ল্যাপটপ কিন্তু ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড টোয়েন্টি মডেলের একটা laptop, i five processor, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ড্রাইভ। ল্যাপটপের প্রাইস পড়বে আশি হাজার টাকা। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ আপনারা ল্যাপটপটাতে পাবেন না। ল্যাপটপটাতে কিন্তু একদম চারো কর্নারের রাবারও কিন্তু একদম একুরেট আছে। এই রাবার যদি কোথাও ড্যামেজ থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা ম্যাকবুকে কিন্তু পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। এটা কিন্তু আপনারা চাইলে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন।
নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, উইন্ডোজ সেগমেন্টের ভিতরে সবচেয়ে সেরা যে ল্যাপটপটা হয়ে থাকে মাইক্রোসফট সারফেস, সেটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনারা অলমোস্ট পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, হোক সেটা ল্যাপটপ টু, হোক ল্যাপটপ থ্রি, হোক ল্যাপটপ ফোর। কারণ এটার প্রত্যেকটা ল্যাপটপ এমনভাবে বিল্ড করা, এই ল্যাপটপগুলো কিন্তু যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু একদম একটা ব্লু কালার টাইপের দেখতে পাচ্ছেন আপনারা, যথেষ্ট ফ্রেশ এবং ইউনিক কালারের একটা ল্যাপটপ। এই কালার কিন্তু কিনতে গেলে মার্কেটে মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা এদিক সেদিক হয়ে থাকে। Surface laptop three i five ten gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পারচেস করতে পারবেন মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ কিন্তু অলমোস্ট পাঁচ ঘন্টা প্লাস আপনারা পেয়ে যাবেন। যথেষ্ট লাইট ওয়েট, স্লিম এবং স্টাইলিশ একটা ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু। এটা হচ্ছে বার্গেন্ডি কালার একটা ল্যাপটপ। জাস্ট কালারটা দেখেন, যথেষ্ট ফ্রেশ এবং হচ্ছে ইউনিক একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, একদম মানে দেখলেই পছন্দ হয়ে যাবার মতো একটা কালার এটা। এটা হচ্ছে Surface laptop two i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই সারফেসেও কিন্তু আপনারা র্যাম এসএসডি কোনোটা আপডেট করতে পারবেন না, এজন্য কিন্তু আমরা ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করেছি। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর। এটা হচ্ছে আইস ব্লু টাইপের কালার, একদম খুবই রেয়ার একটা মানে ল্যাপটপ। এই আইস ব্লু কালার দিয়ে কিন্তু ল্যাপটপটা মার্কেটে পাওয়া যায় না বললেই চলে। Surface laptop four core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে কিন্তু আপনার এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায় আপনারা পেয়ে যাবেন। সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ম্যাকবুকের পাশাপাশি কিন্তু উইন্ডোজ সেগমেন্টের একদম প্রিমিয়াম যে ল্যাপটপগুলো হয়ে থাকে সেগুলো দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।